নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি চিড়ের এক অসাধারণ পরোটা, যা বাচ্চা থেকে বড় প্রত্যেকেরই খেতে খুব ভালো লাগবে। এই চিড়ের পরোটা আমি কিভাবে বানিয়েছি তা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই চিড়ের পরোটা বানানোর জন্য এখানে আমি 100 গ্রাম চিড়ে নিয়েছি। চিড়ে ভালো করে ধুয়ে নেব। 2 থেকে 3 বার চিড়েটাকে ধুয়ে নিতে হবে। বারবার ধোয়ার ফলে চিড়ের গায়ে যে ধুলো লেগে থাকে তা পরিষ্কার হয়ে যাবে। ভালোভাবে চটকে চটকে চিড়েটা ধুয়ে নিতে হবে। চিড়ে ধোয়া আমার হয়ে গিয়েছে, দেখুন কেমন ঝরঝরে হয়েছে। এবার চিড়েটাকে আমি চাপা দিয়ে রেখে দিচ্ছি। এবারে মশলা করার জন্য নিচ্ছি 1 চামচ মৌরি, 1 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা জিরে, দুটো কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, আদা কুচি, রসুন কুচি, সব একসঙ্গে বেটে নেব। এবার মিক্সিতে আমি পাউরুটি আগে থেকে ছিঁড়ে রেখেছিলাম, এটা মিক্সিতে বেটে গুঁড়ো করে নেব। এবার চিড়ে দেখুন জল শুকিয়ে কেমন ভিজে গিয়েছে, ঝরঝরে হয়ে গিয়েছে। চিড়েটাকে আমি ভালোভাবে হাত দিয়ে চটকে চটকে মাখিয়ে নেব। যেহেতু আমি এখানে চিড়ের পরোটা বানাচ্ছি, তাই সব কিছু ভালোভাবে মাখিয়ে নিতে হবে, নাহলে পরোটা ফেটে যেতে পারে। এবার আগে থেকে আমি এখানে সিদ্ধ করে রেখেছিলাম আলু, এবার চিড়ের সঙ্গে দিয়ে দেবো। ভালোভাবে আলু ও চিড়ে মাখিয়ে নেবো। আলুটাকে ভালোভাবে চটকে মাখিয়ে নিতে হবে। ভালোভাবে আলু ও চিড়ে মাখিয়ে নিচ্ছি। আলু যেন গোটা না থাকে, চটকে চটকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আলু কেউ গ্রেট মেশিনে গ্রেট করেও নিতে পারে। আমি এখানে হাত দিয়ে চটকে মাখিয়ে নিলাম। আলু চিড়ে মাখানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আগে থেকে বেটে রাখা মশলা দিয়ে দেবো। আর দিচ্ছি আগে থেকে কুচি কুচি করে কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি 2 চামচ টক দই ব্যবহার করেছি। আর দিচ্ছি ধনে পাতা কুচি, পাউরুটি গুঁড়ো মিক্সিতে গুঁড়ো করে রেখেছিলাম, পাউরুটি গুঁড়োটা আমি চিড়ের মধ্যে দিয়ে দেবো। এবার ভালোভাবে সব কিছু মাখিয়ে নেবো। ভালোভাবে চটকে চটকে মাখিয়ে নিতে হবে। মাখাটা ভালো হলে পরোটা খুব ভালো হবে।
দেখুন কিভাবে আমি থেসে নিয়েছি, মাখা আমার হয়ে গিয়েছে। একটু রেস্টে রেখেছিলাম, কেমন বসে গিয়েছে দেখুন। এবারে আমি লেচি কেটে নিচ্ছি। খুব পাতলা পরোটা বেললে হবে না, তাই একটু বড় বড় করে লেচি কেটে নিতে হবে। প্রত্যেকটা লেচি আমি এইভাবে কেটে নেব। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা লেচি কাটা হয়ে গিয়েছে। এবারে একে একে আমি আটা দিয়ে বেলে নেব। কমেন্টে লিখে জানাবেন আমার এই রেসিপিটা কেমন লেগেছে, আর একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ দেবে। দেখুন কিভাবে আমি পরোটাকে একদম আলতো হাতে বেলে নিয়েছি। পরোটার ধারগুলো যেহেতু ফেটে গেছে, তাই আমি একটা বাটি দিয়ে বাটি চেপে বসিয়ে কানাগুলোকে কেটে বাদ দিয়ে দেবো। দিলে পরোটাটা পুরো গোল হবে। দেখুন কেমন গোল হয়েছে। এবার এখানে আমি গ্যাসে একটা চাটু বসিয়ে আগে থেকে গরম করে নিয়েছিলাম। এবার পরোটাগুলোকে সেঁকে নেব। গ্যাস খুব বেশি জোরে দিলে হবে না, মিডিয়াম ফ্লেমে রেখে হালকা হালকা করে পরোটাগুলো ভেজে নিতে হবে। আমি পরোটা ভাজার জন্য এখানে সর্ষের তেল ব্যবহার করেছি, আপনারা ঘিও ব্যবহার করতে পারেন। সর্ষের তেলে পরোটা ভাজলে পরোটা খেতে খুব ভালো লাগে। অল্প আঁচে আস্তে আস্তে এইভাবে পরোটাগুলোকে সেঁকে নিতে হবে। বাচ্চাদের টিফিনে এই পরোটা দিলে খেতে খুবই ভালো লাগবে এবং বাড়িতে প্রত্যেকেই বানিয়ে দেখবেন। হয়ে গিয়েছে পরোটা ভাজা। এবার একটা পাত্রের মধ্যে তুলে নেব। এইভাবে প্রত্যেকটা পরোটা আমি ভেজে নেব।